নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর ফেসবুকে শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র ফেসবুক পেজ থেকে। আজকের আমাদের বিষয় হলো জুলাইয়ের রাশিফল কর্কট রাশির কেমন যেতে চলেছে। প্রথমেই সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলটিকে এতটা ভালোবাসার জন্য। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, সেক্ষেত্রে আপনাদের কাছে নতুন কোনো ভিডিও আপলোড হলে পরেই সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আসুন দেখে নেওয়া যাক কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাস কেমন যাবে। প্রথমেই বলবো ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু নিয়েছে। চলুন শুরু করব তাহলে জুলাই মাস কর্কট রাশি। যে রাশির মানুষজনেরা প্রচন্ড মানসিক কষ্ট পাচ্ছেন বর্তমান কালে, বিশেষ করে সম্পর্কজনিত কারণে, এবং বেশ কিছু প্রিয়জন কিন্তু ধোকাবাজি করছে এবং সমস্যা হলো সেটা আপনারা বোঝা সত্ত্বেও কিছু বলতে পারছেন না। এইটা কিন্তু একটা বড় পরীক্ষা আপনাদের সামনে দেবাদিদেব মহাদেব এনেছেন এবং এই পরীক্ষাটায় আপনাদেরকে জিততেই হবে। ফলে এইটা হচ্ছে চকিতে বর্তমানে আপনাদের সিচুয়েশন। ফলে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসছেন, তার বদলে ধোকাবাজি বা বেইমানি ফেরত পাচ্ছেন। ফলে এটাকে একটু খেয়াল রাখতে হবে এবং যত দ্রুত সম্ভব এই সমস্যাগুলো থেকে বাইরে আসার চেষ্টা করতে হবে, কারণ এটার কারণে আপনাদের উপর একটু মানসিক অশান্তি বা চাপ বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা বলবো জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিছু কিছু ক্ষেত্রে শুভ যোগ কিন্তু রয়েছে। বিশেষ করে চাকুরিজীবীদের জন্য উন্নত পরিস্থিতি, পড়াশোনা বা শিক্ষা লাভের ক্ষেত্রেও কিন্তু বিশেষ উন্নতির যোগ, ব্যবসায় ও লাভের যোগ রয়েছে। কিন্তু এই স্ট্রেস এবং কন্টিনিউয়াস মানসিক অশান্তির কারণে আপনাদের কিন্তু স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। ফলে অবশ্যই জুলাই মাসে আপনাদেরকে স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। আসুন দেখে নেওয়া যাক ক্যাটাগরি ওয়াইজ কেমন কি যেতে চলেছে। জ্যোতিষী গণনা অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাস ভালো যাবে। শনি আপনাদের রাশির অষ্টমে অবস্থান করবার কারণে স্বাস্থ্য এবং মানসিক অশান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে এই বিষয়টায় বিশেষ আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ যে সময় আপনাদের জন্মছক থেকে সূর্য রাশিতে আসবে সেই সময়ের পর থেকে স্বাস্থ্যের আস্তে আস্তে উন্নতি এবং কোথাও না কোথাও আপনারা আরোগ্য লাভ করতে শুরু করবেন। কেরিয়ারে আপনাদের প্রভাব বজায় থাকবে, কাজে পদোন্নতি লাভ করবেন। ব্যবসায়ীদের কিছুটা নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
বৃহস্পতির আশীর্বাদে দাম্পত্য জীবন এবং প্রেম জীবন আনন্দে কাটবে, সমস্যা কমবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা যাদের অনেকদিন ধরে প্রেম চলছে তারা বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারেন। এবং তার পাশাপাশি প্রেম বিবাহ জনিত যাদের সমস্যা চলছিল তাদের সমস্যাগুলো কেটে যেতে পারে। অনেক বাড়ির থেকে মেনে নিচ্ছিল না বা এক্সেট্রা, সেগুলো সমস্যাও কিছু কিছু আপনাদের বৃহস্পতির কৃপায় নিরসন হয়ে যাবে। ছাত্রছাত্রীদের জন্য কিন্তু জুলাই মাসটা বিশেষভাবে শুভ। বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে তো কথাই নেই, পুরোটাই একদম আনন্দে কাটবে। এরপরে যে বিষয়টা নিয়ে বলবো আমরা প্রথমেই আলোচনা করব শিক্ষা রাশিফল নিয়ে, যেটা নিয়ে শুরুই করেছি আমি অলরেডি। তো শিক্ষার ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যারা যুক্ত তাদের সময় ভালো যাবে। অধিক পরিশ্রমের ফলে একটু মানসিক চাপ হতে পারে, কিন্তু আখেরে এটা আপনাদের জীবনে অনেক নতুন কিছু সূচনা করবে। ফলে শিক্ষা বা কেরিয়ারের ক্ষেত্রেও অবশ্যই আপনাদের অগ্রগতি জুলাই মাসে দেখা যাচ্ছে। এবার চলে আসবো সরাসরি কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের দিক থেকে কর্কট রাশি জাতক জাতিকাদের এই মাস বিশেষ শুভ। কর্মক্ষেত্রে পরিস্থিতি ভালো হবে, চাকরিজীবীদের ভালো কাজ করবেন, প্রমোশন, স্যালারি হাইক এগুলো আপনারা অবশ্যই কিন্তু এই মাসে দেখতে পাবেন। নিজের দলের বা টিমের আপনারা নেতা হিসেবে বিবেচিত হবেন এবং সেই কাজ আপনারা খুব আনন্দের সঙ্গে করতে উৎসাহিত করবেন অপরকে এবং নিজেও অনুপ্রাণিত হবেন। ফলে এগুলোও কিন্তু বিশেষ পজিটিভ দিক আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে। এছাড়াও আপনাদের অফিসে বা যেখানেই আপনারা জব করছেন সেখানে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি আপনারা কঠোর সংঘর্ষ এবং লড়াইয়ের মাধ্যমে সাফল্য লাভও করবেন। সবগুলোই কিন্তু এই মাসে পজিটিভ জিনিস দেখা যাচ্ছে। পরিশ্রমের দ্বারা সাফল্যের শীর্ষেও পৌঁছতে পারবার সম্ভাবনা বিশেষভাবে রয়েছে। ব্যবসা ভালো চলবে, কিন্তু এ মাসে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিলে তা ভুল হতে পারে, তাই ধৈর্য ধরুন। ব্যবসায় লাভের যোগ রয়েছে। ব্যবসা সম্প্রসারণের জন্য কোনো বিশেষ সরকারি ব্যক্তির সাথে দেখা হবে এবং ব্যবসা ভালোভাবে চলবে। অনেক বড় বড় পরিবর্তন আপনারা কিন্তু আপনাদের ব্যবসায়িক জীবনে এই মাসে করবার সচেষ্ট হতে পারেন এবং সেটাও ভালোই হবে। কর্কট রাশির আর্থিক রাশিফল নিয়ে এবার আলোচনা করব। এই মাসে আয়ের পাশাপাশি ব্যয় বাড়বে কর্কট রাশি জাতক জাতিকাদের। প্রচুর পরিমাণে আয় হলে পরেও পাশাপাশি পাল্লা দিয়ে ব্যয়ও কিন্তু বাড়বে। ফলে মাসের শুরু থেকেই আয় বেশি হচ্ছে বলে ব্যয় হচ্ছে না বলে সব টাকা খরচ করে ফেলবো এটি না করে ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে, না হলে পরে কিন্তু আর্থিক অসঙ্গতি দেখা দিতে পারে। তবে বৃহস্পতির কারণে আর্থিক পরিস্থিতি আপনাদের একদম খারাপ হতে দেবে না, এটাও একটা ভালো দিক। ব্যয় বাড়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে আপনারা মাঝে মধ্যেই একটু মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, ফলে বড়সড় লগ্নির আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন। মাসের মাঝামাঝি সময় থেকে আয় বাড়বে, অন্যদিকে কিন্তু ব্যয় ধীরে ধীরে কমতে থাকবে, ফলে এটাও একটা পজিটিভ দিক। আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবী জাতক জাতিকাদের বিশেষ ধন লাভের যোগ, সরকারি ক্ষেত্র থেকে বিশেষ পদোন্নতি এবং আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায়ীরা সতর্কতার সঙ্গে মুনাফা অর্জনের চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। খেয়াল রাখবেন, কোন রকম অসৎ উপায় অবলম্বন থেকে বিরত থাকুন, কারণ অষ্টমে বসে থাকা শনি গ্রহ আপনাদের কিন্তু এই ধরনের প্রবলেম দিলেও দিতে পারে, ফলে সেই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। চলে আসবো এবার কর্কট রাশির মাসিকের স্বাস্থ্যজনিত রাশিফল নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য মধ্যম ফলদায়ী, তবে স্বাস্থ্যের যত্ন বিশেষভাবে নিতে হবে, না হলে কিন্তু ব্যাপক ডাক্তারি খরচা আপনার জন্য অপেক্ষা করছে। শরীরে ভারসাম্য বজায় রেখে খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ আনুন, না হলে পরে লিভারের গন্ডগোল, মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড ইস্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো শারীরিক সমস্যা উপেক্ষা করলে কিন্তু অসুখ পরবর্তীকালে বাড়তে পারে, তাই ছোটখাটো সমস্যাও ডাক্তারের মাধ্যমে সলভ করে নেওয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্য সমস্যার প্রতি সচেতন থাকুন এবং ধ্যান এবং যোগাভ্যাস করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনারা কোনো জিম বা যেখানে একটু শরীরচর্চার জন্য রেগুলার যাওয়া আসা হয় সেই ব্যাপারটাকে খেয়াল রাখুন, কারণ শনি গ্রহ ডিসিপ্লিন পছন্দ করে, সেখানে আপনারা যতটা ডিসিপ্লিন থাকবেন দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো কর্কট রাশির প্রেম রাশিফল নিয়ে আলোচনায়। প্রেম জীবনের জন্য সময় অনুকূল, মাঝে মধ্যে সম্পর্কের বিবাদ লাগতে পারে, একে অপরের ভালো মন্দ রাগের মাথায় বলে ফেলবার একটা ব্যাপার রয়েছে, ফলে সেই বিষয়টাকে খেয়াল করতে হবে। মাসের মাঝামাঝি সময় থেকে পারিবারিক স্থিতি স্বাভাবিক হবে, প্রেম সম্পর্ক গভীর হবে এবং প্রেমের প্রগাঢ়তাও বৃদ্ধি পাবে। খুব সুন্দর একটি যোগ। পরিবারের সদস্যরা প্রেম বিবাহের জন্য সম্মতি প্রদান করবে, যেটা আগেই বলছিলাম যে যাদের বাড়িতে মেনে নিচ্ছে না তাদের বাড়িতে মেনে নেওয়ার একটা ব্যাপার কিন্তু শুরু হবে। গ্রহগত সমস্যার জেরে মাঝে মধ্যে হঠাৎ করে রেগে গিয়ে প্রেম জীবনে কিছু কিছু সমস্যা উদ্ভব হতে পারে, সেই বিষয়টাকে খেয়াল করুন। চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা হবে এবং দাম্পত্য জীবনে একটা সুষ্ঠু স্বাভাবিক জীবন আপনারা অতিবাহিত করতে পারবেন। অবশ্যই এটা আপনাদের জন্য ভালো। দাম্পত্য জীবনের উন্নতির ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধে স্বামী স্ত্রীকে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ এড়িয়ে চলবার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার চলে আসবো কর্কট রাশির পারিবারিক জীবন নিয়ে আলোচনা। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য পারিবারিক ক্ষেত্রে এই মাস ভালো থাকবে। বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকবে, বাড়িতে অনুষ্ঠান আয়োজিত হতে পারে, নতুন সম্পত্তি ক্রয়ের রুচি থাকবে, পারিবারিক সম্পত্তি বৃদ্ধি, সম্পত্তি ক্রয়ের মাধ্যমে লাভান্বিত হবেন এবং পারিবারিক ব্যয় বাড়বে। তবে পরিবারের উন্নতি হবে, অহংকারের অনুভূতি থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য থাকবে। ভাই বোনেদেরকে সাহায্য করবেন, কিন্তু তাদের মনের কিছু কিছু আশা আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমে পূরণ করবার চেষ্টা করতে হবে এবং তার মাধ্যমেই আপনাদেরকে তাদের মনের মণিকোঠায় স্থান দেবে। এই পজিটিভ বিষয়গুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। এবার চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনায়। সারা মাস জুড়েই ছোট বড় অনেক ভ্রমণের যোগ কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। বিশেষ করে ব্যবসা বা যদি চাকুরি ক্ষেত্রের জন্য আপনাদেরকে ভ্রমণ করতে হয় সেক্ষেত্রে পিছপা হবেন না, আপনাদের জন্য এটা আখেরে ভালো ফলাফলই দেবে। এবং তার পাশাপাশি যে বিষয়টা নিয়ে বলবো, আপনাদের 12 রাশির মধ্যে আপনাদের রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রের রেগুলার স্নান সেরে উঠে সকাল ও সন্ধে বারংবার জপ সারা মাস আপনাদেরকে খুব পজিটিভ এবং ভালো রাখবে, সৌভাগ্যের সূচনা করবে। আজকের মতন এখানেই শেষ করব। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।